খোলা ব্যালকনি দিয়ে রূপকথার কক্ষের ঝকমকে আলো দেখতে পেল সারফরাজ। গাড়ির হর্ন পেয়েও রূপকথা ব্যালকনিতে এলো না মানেই সারফরাজ বুঝে নিল অভিমান জমে জমে মেঘ হয়েছে। গাড়ি থেকে নেমে সারফরাজ উঁচু গলায় ডাকল,
রূপকথা।
এবারও একটুও নড়ল না রূপকথা। সে ওভাবেই শাড়ি খামচে ধরে দাঁড়িয়ে রইল। ফোনের স্ক্রিনের সময়ে নজর বুলিয়ে অভিরূপের উদ্দেশ্যে সারফরাজ বলে উঠল,
বড্ড অভিমানিনী বুঝলি? উপরে যেতে হবে রাগ ভাঙাতে।
বলেই আর এক মুহূর্ত অপেক্ষা করল না সারফরাজ। এক হাতে ফুলের বিশাল গোছা বুকে চেপে পূর্বের ন্যায় গাছ বেয়ে তরতর করে উঠে গেল দোতলায়। অভিরূপ বোকা চোখে পুরো ঘটনা দেখে কপাল চাপড়ে বলে ওঠে,
কি মানুষ কি করে বেড়াচ্ছে, আহা!
এধারে মাথা নিচু করে ফুপিয়ে অশ্রু বিসর্জন দিচ্ছে রূপকথা। কান্নার হিড়িকে ছোট দেহখানা কেঁপে কেঁপে উঠছে শুধু। ব্যালকনিতে দাঁড়িয়ে পুরো ঘটনা অবলোকন করল সারফরাজ। এরপর আলগোছে ব্যালকনির দরজা লাগিয়ে পেছন থেকে রূপকথার লতানো কোমর জড়িয়ে চিকন পাতলা কাঁধে থুতনি রাখল সারফরাজ। তারপর অপরাধীর স্বরে বলে উঠল,
সরি, ইচ্ছে করে দেরি করিনি।
আকস্মিক পুরুষালী স্পর্শে আর কণ্ঠে বরফখণ্ডের ন্যায় জমে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল রূপকথা। সারফরাজের উষ্ণ দেহের স্পর্শে মোমের মতো গলে যেতে ইচ্ছে করছে রূপকথার, কিন্তু নিজেকে কঠিন বাঁধনে বেঁধে নিভু গলায় বলে উঠল, চলে যাও সারফরাজ। রূপকথার এহেন নিঠুর শব্দে আরেকটু বাঁধন শক্ত করল সারফরাজ। এরপর রূপকথাকে নিজের দিকে ফিরিয়ে বলে উঠল,
বললাম তো, ইচ্ছে করে দেরি করিনি।
রূপকথা এবার অল্প চোখ তুলে সারফরাজকে দেখল। মুহূর্তেই সকল অভিমান কেমন গলে গেল। সারফরাজের ঠোঁটের কোণে এখনো রক্ত জমাট জখম, ভ্রুর কাছেও বেশ খানিক কেটে গিয়েছে, নাকের উপর লম্বালম্বি কাটা দাগ, গায়ের পোশাক এলোমেলো, সেই সাথে বাইসেপ মাসেলের কাছের ছেঁড়া শার্ট সমেত রক্ত। সারফরাজের এহেন ভয়ানক অবয়বে রূপকথা ব্যতিব্যস্ত হয়ে ভেজা গলায় শুধালো, অ্যাক্সিডেন্ট করেছো নাকি মারামারি? বলেই সারফরাজকে উল্টে পাল্টে দেখল রূপকথা। এরপর ড্রেসিং টেবিলের উপর থেকে দ্রুত টিস্যু নিয়ে সারফরাজের ঠোঁটের কোণে চেপে ধরে নিচে চোখে চোখ রাখল। রূপকথার এলোমেলো সৌন্দর্যে লাগামহীন হলো সারফরাজের চিন্তা ভাবনা, সব কেমন গুলিয়ে যেতে চাইল। ফর্সা দেহে কালো শাড়ি, খোলা চুল, এলোমেলো রূপ, সবকিছু কেমন নেশা ধরালো সারফরাজের ভয়ানক চোখে। ধীরে ধীরে দৃষ্টি জোড়ায় কেমন ঘোর লেগে গেল।
শক্ত হাতে রূপকথার হাত চেপে ধরে কম্পিত শুষ্ক ঠোঁটের পানে তেড়ে এলো সারফরাজ। সারফরাজকে দেখে চোখ খিচে বন্ধ করে উরুর কাছের শাড়ি খামচে ধরল রূপকথা। রূপকথার বেকাবু অবস্থায় মুহূর্তেই থেমে গিয়ে নিজেকে সামলে নিল সারফরাজ। এরপর হাসকি গলায় বলে উঠল,
নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আগ্রহ বেশি। ভুল হয়ে গেছে, ক্ষমা করো আমায়।
বলেই দূরত্ব বজায় রেখে দাঁড়ালো সারফরাজ। সারফরাজকে আগা গোড়া পরখ করে কোমরে আঁচল গুজল রূপকথা। না চাইতেও ফর্সা উন্মুক্ত মেদহীন উদরে নজর আটকালো সারফরাজের। নিজের ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা দিয়ে ঠাঁই শক্ত হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল সারফরাজ। কাবার থেকে মেডিকিট বক্স নিয়ে সারফরাজের সামনে দাঁড়ালো রূপকথা। এরপর মিহি গলায় বিছানা নির্দেশ করে বলল, বসো ওখানটায়। বাধ্য বাচ্চার ন্যায় সারফরাজ বিনা বাক্যে বসে গেল। টেবিলের উপর থেকে চুলের কাঁটা তুলে দাঁত দিয়ে আলতো করে আঁকড়ে ধরল রূপকথা। এরপর এলোমেলো চুলগুলো গুছিয়ে সুন্দর করে আটকে নিল। রূপকথার চুল বাঁধার দৃশ্যে গলা শুকিয়ে উঠল সারফরাজের। ফাঁকা ঢোক গিলে গলা ভেজানোর প্রয়াস চালালো সে। সেই সাথে চলতে লাগলো অ্যাডাম অ্যাপেলের ক্রমাগত ওঠানামা। চুল গুছিয়ে মেডিকেট বক্স থেকে একে একে বের করে আনলো ডেটল, তুলি, পভিশেপ অয়েনমেন্ট আর গজ। এরপর সযত্নে তুলোতে ডেটল লাগিয়ে সারফরাজের ক্ষত পরিষ্কার করলো রূপকথা। ব্যথায় চোখ খিচে হাত মুঠিবদ্ধ করলো সারফরাজ। ঘর ভর্তি নীরবতা, কেউ কোনো শব্দ পর্যন্ত করল না। শুধু সারফরাজের ভারী শ্বাস মাঝে মাঝে নীরবতার ছন্দ পতন করছে। রূপকথা চোখে জল নিয়ে সারফরাজের হাতে ব্যান্ডেজ বাঁধছে। এমন সময় নিজেকে আর ধরে রাখতে না পেরে রূপকথার ধবধবে ফর্সা নেশা ধরানো উদরে চেপে ধরল সারফরাজ। অস্থির শিহরণে কেঁপে উঠল রূপকথা। নিজেকে সামান্য ধাতস্থ করে রূপকথা আমতা আমতা করে বলল, কি কি করছো তুমি? তোমার তো ব্যথায় কুকড়ে যাওয়ার কথা, আর তুমি? রূপকথার লাজুক মুখের পানে তাকিয়ে সারফরাজ অল্প দুষ্টু হেসে জবাব দেয়।
তুমি যখন এত করে ডাক্তারের মতো যত্ন করছো, তখন ব্যথা আর কোথায় লাগে বলো?
রূপকথা মুখ ভার করে চোখ নামিয়ে হাত পরখ করে বলে উঠল, গভীর ক্ষত হয়েছে এখানে, বড় ডক্টর দেখাতে হবে, সেই সাথে মেডিসিন নিতে হবে। সারফরাজ রূপকথার পানে মুগ্ধ নয়নে তাকিয়ে জবাব দিল,
সামান্য ক্ষত এটা রূপকথা। তোমার চোখের জল দেখার পর বুকের বাপাশে যেই গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে, তার তুলনায় এটা কিছুই নয়।
বলেই এক ঝটকায় রূপকথাকে নিজের কোলে বসালো সারফরাজ। এরপর রূপকথার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে উঠল,
শরীরের চিকিৎসা বাদ দিয়ে আমার মনের চিকিৎসার দায়িত্ব নেবেন রূপকথা?
রূপকথা ভেরো চোখে সারফরাজের পানে দৃষ্টি মেলল। সারফরাজের চোখ জোড়া অনেক কথা বলছে যেন রূপকথাকে। রূপকথা সবগুলোই বুঝল বোধহয়। সে সরু চিকন আঙ্গুলি দিয়ে সারফরাজের নাকে আঁকিবুকি করে বলে উঠল, নেব। সারফরাজ অল্প হেসে রূপকথার চুল চেপে ধরে নিজের একদম মুখোমুখি এনে রূপকথার নেশা ধরানো ঠোঁটের কোণে চুমু আঁকলো ছোট করে। সারফরাজের স্পর্শে সারফরাজের শার্টের কলার খামচে ধরে চোখ বুজে ফেলল রূপকথা। সারফরাজ পরিতৃপ্তির হাসি হাসল শব্দ করে। এরপর হাসকি স্বরে বলল, চলছে আষাঢ় মাসের প্রথম দিন। মুহূর্তে মুহূর্তে সূর্য আর মেঘের লুকোচুরি খেলা চলছে। প্রকৃতি জুড়ে খুশির আমেজ, সেই সাথে এলোমেলো শীতল বাতাসের হুটোপুটি। নিজের আঠাশ বছরের চাকরি জীবনের কার্যালয় ছেড়ে বিদায় নিলেন সুফিয়ান চৌধুরী। সুফিয়ান চৌধুরীর ফেয়ারওয়েলে কেঁদে ভাসালো সহকর্মী এবং কাছের মানুষজন। এমন সৎ দক্ষ কমিশনারকে বিদায় দিতে ডিপার্টমেন্টের কেউ রাজি ছিল না, কিন্তু বাধ্য হয়েই সুফিয়ান চৌধুরীকে ছাড়তে হয়েছে। নতুন কমিশনারকে কার্যালয়ের সমস্ত কাজ বুঝিয়ে সুঝিয়ে দায়িত্বের ভার ছেড়ে দিয়ে সজল চোখে বেরিয়ে এলেন সুফিয়ান। আজ রাতে ট্রেনেই ঢাকা আসবেন তিনি। এরপর কয়েকদিন রেস্ট নিয়ে নতুন কার্যালয়ে জয়েন করবেন। ঢাকা আসা নিয়ে রেখার চোখে মুখে যেই উচ্ছ্বাস আর আনন্দ ধরা দিল, তার কিছুই দেখা গেল না সুফিয়ান চৌধুরীর চোখে মুখে। রেখা ভাবলেন হয়তো দীর্ঘ বছরের চেনা পরিচিত শহর, মানুষ, স্থান ছেড়ে যাবার জন্য সুফিয়ান চৌধুরীর মন ভার, কিন্তু আসলেই কি তাই? নিজেদের ঘরের আসবাবপত্র হাবিজাবি সব একা হাতে লোক মারফত ট্রাকে তুলল রেখা। সুফিয়ান একটা নির্দেশনা পর্যন্ত দিলেন না। সংসার জীবনের অভিজ্ঞতাই রেখার যতটুকু জ্ঞান হলো ততটুকুই করলো। খানিক বাদে দুজন কনস্টেবল আর এসআই আবির মাহতাব এলো। আবির কনস্টেবলদের হেল্প করার নির্দেশ দিয়ে কিছু খাবারের বক্স রেখার সামনে নিয়ে মুচকি হেসে দাঁড়িয়ে বলল,
ম্যাম, আমার ওয়াইফ পাঠিয়েছে আপনাদের জন্য। নতুন বাসায় রান্না করতে অনেক ঝামেলা হবে, তাছাড়া রাতের জার্নি।
বলেই আবির কিছুক্ষণ নীরব রইল। এরপর ইতস্তত করে বলল,
কাল গেলে কোনো অসুবিধা ছিল?
চিন্তিত ভঙ্গিতে আবিরের থেকে খাবারের বক্স নিতে নিতে রেখা প্রত্যুত্তর করল,
তোমার স্যারের কি যেন হয়েছে, আজকাল কেমন মনমরা হয়ে থাকছে, সারাক্ষণ কি যেন ভাবে।
আবির নিজেও বিষয়টা খেয়াল করেছে। চটপটে হাসি খুশি কমিশনার সাহেব হুট করেই কেমন নিশ্চুপ হয়ে গেলেন। সারাক্ষণ তাকে উদাসীন লাগে। এর হেতু আবির নিজেও খোঁজ করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। রেখা আবিরের পানে তাকিয়ে বলে উঠল,
উর্মিকে নিয়ে এলে না যে?
আবির খানিক মেপে হেসে উত্তর করল,
উর্মি তিন মাসের অন্তঃসত্ত্বা, ডক্টর বেড রেস্ট দিয়েছে, তাই আর কি।
রেখা প্রশস্ত হেসে বক্সগুলো ঘরের ভেতরে নিয়ে যেতে যেতে বলে উঠল,
খুব মিস করব তোমাদের। অবশ্যই সময় পেলে ঢাকায় যাবে। আর নতুন অতিথির জন্য শুভকামনা রইল।
আবির ধন্যবাদ জানিয়ে সুফিয়ান চৌধুরীর তালাশ করল। বাংলোর পাশের গার্ডেন নির্দেশ করে রেখা জবাব দিল,
বাগানেই পাবে, বিশ্রাম নিচ্ছে হয়তো। ঘর অগোছালো, হাঁটা চলার জায়গা নেই।
আবির মাথা ঝাঁকিয়ে গার্ডেন অভিমুখে পা বাড়ালো। কংক্রিটের পাতানো হেলনা চেয়ারে মাথা এলিয়ে চোখ বুজে বসে আছেন সুফিয়ান চৌধুরী। কোনো কিছুই তার ভালো লাগছে না। চেনা পরিচিত ভয়, দুশ্চিন্তা সর্বদিক থেকে গ্রাস করেছে তাকে। রেখা নরম মনের মানুষ, সুফিয়ান তাকে চাইলেও খোলামেলা কিছু বলতে পারে না। সবকিছু মনের ভেতর গোপন করতে করতে নিজেই ভেতর থেকে অসুস্থ হয়ে যাচ্ছেন। যেই ভয় ধীরে ধীরে এতগুলো বছর বুকে জমে জমে স্তূপ হয়েছে, তা যেন আরো ভারী হয়ে উঠছে ক্রমশ। রূপকথা আর সারফরাজের বিষয়টা কিছুতেই মেনে নিতে পারছেন না তিনি। সন্তানের ভালো চাওয়া অন্যায় নয়, হোক রূপকথা অন্য কারো সন্তান, কিন্তু সুফিয়ান চৌধুরী তো তাকে পেলে পুষে বড় করেছেন, নিজের সবটা উজাড় করে ভালোবেসেছেন, নিজ সন্তানের মতোই আদর যত্ন করেছেন। বাবা হিসেবে দায়িত্ব পালনেও করেননি এক বিন্দু গাফিলতি। তবে মেয়ের ভবিষ্যৎ নিয়ে হস্তক্ষেপ করার অধিকার কেন পালন করতে পারবেন না?
শেষ পর্যন্ত আমাকে এভাবে নিঃস্ব করতে ফিরে এলি তুই সারফরাজ। তোর মতো হৃদয়হীন মানুষ আদৌ আর একটা মানুষকে ভালোবাসতে পারে? কিন্তু আমি বাবা হয়ে কি করে মেয়েকে বলি হতে দিব বল?
রূপকথার অনিশ্চিত ভবিষ্যৎ কল্পনা করেই চোখ ফেটে জল গড়াতে চাইল সুফিয়ান চৌধুরীর, কিন্তু নিজেকে কঠিন শিকলে বেঁধে চোয়াল চেপে নিজেকে সামলে মনে মনে বলে উঠলেন,
তোকে আমি রূপকথার ছায়াও মারাতে দেব না সারফরাজ। মেয়েকে রক্ষার জন্যে যদি সত্যি এবার তোর হাতে প্রাণ খোয়াতে হয় তবে আমি রাজি।
স্যার।
হঠাৎ আবিরের গলায় অল্প চোখ খুললেন সুফিয়ান চৌধুরী। এরপর নড়ে চড়ে বসে ধীর গলায় ডাকলেন,
আরে আবির, এসো বসো।
এসআই আবির সুফিয়ান চৌধুরীর সামনে দাঁড়িয়ে অল্প গলা খাকারি দিয়ে বলে উঠল,
সেদিন সারফারাজকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাঁচানো ঠিক হয়নি স্যার। বয়সে ছোট ছিলাম, নতুন চাকুরিতে পদার্পণ, তাই অত কিছু বুঝিনি। আজকের মতো বুঝদার হলে আপনাকে অত বড় রিস্ক নিতে দিতাম না আমি।
বলেই মাথা নত করল আবির। সুফিয়ান আবিরের পানে কিছুক্ষণ অসহায় তাকিয়ে প্রসঙ্গ পাল্টে শুধালো,
এতগুলো বছর বাদে সৃষ্টিকর্তার কৃপায় বাবা হবার অনুভূতি কেমন বোধ করছো?
আবির বুঝল কমিশনার রূপকথা আর সারফরাজকে নিয়ে কোনো কথা বলতে চাইছেন না, তাই সেও প্রসঙ্গ পাল্টে জবাব দিল।
আনন্দের চাইতে ভয় বেশি হচ্ছে স্যার, কারণ বাবাদের অনেক দায়িত্ব।
কমিশনার সুফিয়ান আলগোছে উঠে দাঁড়িয়ে আবিরের কাঁধ চাপড়ালেন, এরপর সাহস দিয়ে বললেন,
বাবারা হয় সুপার হিরো, বিপদ আসবেই, কিন্তু সন্তানকে সুরক্ষার দায়িত্ব বাবার। সন্তানের জন্য বাবাদের হতে হয় সিংহের মতো হিংস্র, বুঝলে?
আবির মাথা নাড়ালো। কমিশনার পুনরায় বলল,
কটার ট্রেনের টিকিট কেটেছ? আর আসবাবপত্রের ট্রাকের সাথে কে যাবে?
আবির ঘড়িতে সময় পরখ করে বলল,
বিকেল পাঁচটায় সোনার বাংলায় আসবাবপত্রের সাথে কনস্টেবল মহিদুল যাবে। কমলাপুর নেমেই নতুন কার্যালয়ের এসপি মাহিদ সারওয়ার আপনাকে রিসিভ করে কমিশনার বাংলোতে নিয়ে যাবে।
সুফিয়ান তপ্ত শ্বাস ফেলে বলে উঠল,
খুব শীঘ্রই বদলি হয়ে ঢাকা এসো আবির, নয়তো একা অনুভূত হবে আমার। তোমার সাথে মন খুলে কথা বলে আত্মিক শান্তি পাই।
কথাটি কেমন অসহায়ের ন্যায় বললেন সুফিয়ান। আবির মাহতাব মাথা ঝাঁকিয়ে আশ্বাস দিয়ে জবাব দিল,
Sure sir.
Serpent Biolab, Purbachal, Dhaka. Serpent bio pharmaceutical company খুবই পরিচিত একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি। পূর্বাঞ্চলের বিশাল বড় জায়গা নিয়ে বছর দুই আগেই নির্মাণ হয়েছে এই কোম্পানি। বাংলাদেশ সহ বিশ্বের আরও কয়েকটা দেশে নিজেদের শাখা খুলে রাতারাতি সুনাম কামিয়ে চলেছে সার্পেন্ট বায়োল্যাব। কিন্তু প্রধান শাখা ক্যালিফোর্নিয়ায়। এত নামি দামি কোম্পানি, অথচ কেউ জানে না এই কোম্পানির মালিক কে। প্রথম দুবছর এই কোম্পানি ভালো বিজনেস করলেও হঠাৎ সমালোচনার তোপে পড়ে যায়। কোনো এক সাতাশ বছর বয়সী সাহসী সাংবাদিক তার ক্রাইম রিপোর্টে এই কোম্পানি সম্পর্কে তুলে ধরেন কিছু ভয়ানক তথ্য। এই কোম্পানির নিউরো ড্রিম নামের একটি এক্সপেরিমেন্টাল ড্রাগ কালোবাজারে রাতারাতি জনপ্রিয় হয়ে উঠেছে। এই ড্রাগ নাকি মানুষকে আত্মিক সুখ এনে দেয়, কিন্তু একটা নির্দিষ্ট ডোজ পার হলেই সেটাই ভয়ানক সাইকোসিস তৈরি করে। আইনত এটা নিষিদ্ধ, কিন্তু লুকিয়ে কর্পোরেট ভাবে উৎপাদন চলছেই। অল্প বয়সী ছেলে মেয়ে, ভার্সিটির স্টুডেন্ট থেকে শুরু করে হীনমন্যতায় ভোগা মানুষজন বেশি ক্রয় করছে এই মেডিসিন। সেই সাথে ধীরে ধীরে বাড়ছে অনিয়ন্ত্রিত মৃত্যু ঝুঁকি। তবে এসবের পেছনের মূল হোতা কে সেটা খুঁজে বের করাই যেন দুষ্কর। কিন্তু উত্তাল প্রশাসন হুট করেই মুখে কুলুপ এঁটে নিল। সাংবাদিক নিঝুম ইয়াসমিনের সমস্ত রিপোর্ট মিথ্যাচার এবং নিউরো ড্রিম কোনো ক্ষতিকর মেডিসিন নয়, এই মন্তব্য জারি করে দমিয়ে দেওয়া হলো সাতাশ বছর বয়সী এই ক্রাইম ইনভেস্টিগেট তরুণী সাংবাদিককে। কিন্তু থেমে রইল না সে। পুরো উদ্যমে এই ড্রাগ সম্পর্কে স্ট্রং এভিডেন্স জোগাড়ে তৎপর হলো। কিন্তু এইটুকুন একটা মেয়ে এত সাহস কোথায় পেল? কে কলকাঠি নাড়ছে এই মেয়ের পেছনে?
ডক্টর রুদ্র, আপনি কোম্পানির শেয়ার বিদেশি কোম্পানির কাছে ইমিডিয়েটলি বিক্রি করে দিন, নয়তো আপনার সকল ইল্লিগাল বিজনেস ক্লোজ হবে অচিরেই। বুঝতেই পারছেন, জনগণ সাংবাদিক মেয়েটির পাশে আছে।
কথাটি বলেই সাফিন হায়দার গলার টাইয়ের নট ঠিক করতে ব্যস্ত হলো। সাফিন হায়দারের মুখপানে তাকিয়ে রুদ্র দাঁত কটমটিয়ে উত্তর করল।
একদিন দুদিনের প্রজেক্ট নয় এটা। কত কোটি কোটি ডলার খরচ হয়েছে এটার পেছনে হিসেব করেছেন কখনো? আপনাদের গাফিলতির জন্যই এইসব হচ্ছে, নয়তো এত বড় সত্য উন্মোচন হলো কি করে?
রুদ্রের ধমকে ধীর লয়ে সাফিন হায়দার উত্তর করলেন।
আপনি ভুল বুঝছেন ডক্টর, কোম্পানিতে এমন কেউ নেই যে ভেতরের তথ্য লিক করবে।
তাহলে এই মেয়ে জানলো কি করে? ভূতে সে তার কানে কানে বলে গিয়েছে।
সাফিন হায়দার কোনো উত্তর না করে মাথা নিচু করে বসে রইল। রুদ্রের চোখ জোড়া কেমন আগুনের ন্যায় জ্বলছে। ঠোঁটে একটা সিগারেট ঠুসে লাইটার দিয়ে আগুন ধরাতে ধরাতে রুদ্র বলল।
কোম্পানির শেয়ার চেঞ্জ করার ব্যবস্থা করুন। ডেভিল কিং কোম্পানির হয়ে আমি শেয়ার কিনে নিব। আমার কোম্পানির শেয়ার অন্য কারো কাছে আমি কখনোই বিক্রি করব না। আপাতত সব করার জন্য বড় বড় বিজনেসম্যানদের আমন্ত্রণ করুন। সার্পেন্ট ল্যাবের শেয়ার কেনাটা বাংলাদেশের বিজনেসম্যানদের অবশ্যই হয়নি।
বলেই বাঁকা হেসে হাতের ইশারায় সাফিন হায়দারকে চলে যেতে ইশারা করল রুদ্ররাজ। সম্মতি জানিয়ে সাফিন হায়দার চলে যেতেই তিতকুটে বিস্বাদ সিগারেট অ্যাস্ট্রেতে চেপে উঠে দাঁড়ালো রুদ্র। এরপর নিজের পার্সোনাল হ্যাকার ড্যাভিনকে কল করলো।
Find out who is the helping the girl.
ঢাকার স্টক এক্সচেঞ্জ মার্কেটে রুদ্ররাজের সাপোর্ট বায়োল্যাবের শেয়ার নিলামে তোলা হয়েছে। আশপাশের মানুষজন পারলে রুদ্রকে মাথায় তুলে রাখে এমন দৃশ্য নজরে লাগছে। সবাই যে টাকা খেয়ে ভুঁড়ি ভার করেছে তার স্টক এক্সচেঞ্জের মানুষদের দেখেই বোঝা যাচ্ছে। বিভিন্ন দেশের ডন মাফিয়া এখানে এসে উপস্থিত হয়েছে। দাম হাঁকানো মাত্র কিনে নেবে এই ড্রিম প্রপার্টি। নামি দামি বিজনেসম্যান সবাই সবাইকে চোখে চোখে তিরস্কার করছে, কিন্তু ফাইনাল চেকমেট কে করবে কে জানে। ল্যাপটপের স্ক্রিনে নিখুঁত দৃষ্টি তাক করে রেখেছে উপস্থিত অতিথি। পরনের বেশভূষা আর আভিজাত্য বলে দিচ্ছে কে কার উপরে। ভেতরে ভেতরে কেউ কারো থেকে হিংস্রতায় কম নয়। প্রভাব প্রতিপত্তি আর টাকা পয়সাও আকাশচুম্বী। আবছা আধার আর হালকা গুড়ি গুড়ি বৃষ্টি চিরে সাই সাই গতিতে ঢাকা স্টক এক্সচেঞ্জের সামনে দাঁড়ালো সারফরাজের কুচকুচে কালো রঙা রোলস বয়েস। গাড়ি তো নয়, যেন ভয়ানক অন্ধকারাচ্ছন্ন এক ত্রাস। সারফরাজের গাড়ি দেখে স্টক মার্কেটের সকলের চোখ কপালে ওঠার উপক্রম, কারণ বাংলাদেশের কাস্টমাইজড করা এটাই সবচেয়ে দামি গাড়ি। গাড়ির ড্রাইভিং সিটের পাশের দরজা খুলে প্রথমে বেরিয়ে এলো অভিরূপ। গায়ে জড়ানো কালো ব্ল্যাক স্যুট, অভিরূপ দৌড়ে গিয়ে খুলে দিল পেছনের দরজা। এরপর সেই দরজা ধরে দাঁড়িয়ে রইল। ফকফকে সোডিয়াম লাইটের আলো ঠেলে বেরিয়ে এলো কালো ফর্মাল পোশাকে আবৃত সারফরাজ। নীল চোখ দুটো ঠান্ডা, শীতল, স্থির। তাদের গভীরতা অনেক। চোখ দুটোর কঠিন ভাষা পড়তে ব্যর্থ হলো আশেপাশে দাঁড়ানো মানুষজন। গাড়ি থেকে নেমে নিজের নিজের পোশাক ঠিক করে থুতনিতে অল্প চুলকিয়ে বাঁকা হাসল সারফরাজ। এরপর হাতে থাকা সিগারেট বক্স থেকে একটা সিগারেট বের করে ঠোঁটে ধরল। লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে অভিরূপকে চোখের ইশারা করলো। ইশারা পেতেই দৌড়ে গিয়ে গাড়ির ডিকি খুলল অভিরূপ। এরপর ডিকি থেকে টেনে হিঁচড়ে বের করে আনলো বড় বড় তিনটে লাগেজ। অভিরূপকে ফেলে ভেতরে সিঁড়ি ধরল সারফরাজ। উঁচু প্রশস্ত বক্ষ আর শক্ত চোয়ালে এগিয়ে চলল এই কঠিন পুরুষ। চোখ মুখের দৃঢ়তা প্রমাণ করে দিয়েছে খিলাড়ি বহুত পুরনো। ইতিমধ্যে শেয়ারের দাম হাঁকা শুরু হয়ে গেছে। শেয়ার খরিদ্দারের আসনে শক্ত মুখে বসে আছে রুদ্ররাজ, কিন্তু ভাবলেশহীন রইল রুদ্র। চোখে তার আত্মবিশ্বাসের ছায়া স্পষ্ট, ঠোঁটের কোণে বিজয়ী হাসি। বিদেশি ব্যবসায়ীরা নিজেদের দাম বলে চলেছে অবলীলায়। একশত কোটি থেকে শুরু হলো নিলাম। ধীরে ধীরে দাম ঠেকলো ছয় শত কোটিতে। চতুর সাফিন হায়দার ঠোঁটে কপট হাসি মেখে হ্যান্ড মাইকে বলে উঠল,
ছয় শত কোটি এক, ছয় শত কোটি দুই।
সাফিন হায়দারের কথা শেষ হতে না হতেই রুদ্ররাজ দাঁড়িয়ে বলে উঠল,
আট শত কোটি।
রুদ্ররাজের মুখে টাকার অ্যামাউন্ট শুনে উপস্থিত সকলের চোখ ছানা বড়া হলো, যেন এই কটা টাকা তার বাহাতের ময়লা। রুদ্র এক পলক চারপাশের মানুষজনকে দেখে মুখে বাঁকা হাসি ঝুলিয়ে বলে উঠল,
ডেভিল কোম্পানির পক্ষ থেকে এই শেয়ার কিনতে চাই আমি।
রুদ্ররাজের শক্ত গম্ভীর ভরাট কণ্ঠে উপস্থিত সকলেই রুদ্রের পানে নজর দিল। ডেভিল কিং কোম্পানির নাম বহুবার শুনেছে তারা, কিন্তু তার মালিককে কখনো দেখা হয়নি। হাঁটুর বয়সী সুদর্শন গাম্ভীর্যপূর্ণ এই যুবককে দেখে সকলের চোখে অবিশ্বাস্যের আভা ফুটে উঠল।
নেহাত নিজ পরিশ্রমে এত নামধাম, নাকি পূর্বপুরুষের দেয়া প্রতিপত্তি?
সকলের চিন্তা ভাবনার সুতো ছেড়ে সাফিন হায়দার উচ্ছ্বসিত স্বরে হাঁক ছাড়ল,
আটশত কোটি এক, আটশত কোটি দুই, আটশত কোটি তি।
সাফিন হায়দারের বিট শেষ হবার আগেই চূড়ান্ত উত্তেজনাকে আরো হাজার গুণ বাড়িয়ে সারফরাজ সম্মোহিনী গলায় সিগারেটের ধোঁয়া উড়িয়ে বলে উঠল,
Sixteen hundred score and I think no one Else is the ability to buy such a mortgage property for this much money.
সারফরাজের কণ্ঠে বসা থেকে তড়িৎ উঠে দাঁড়ালো রুদ্ররাজ। এহেন মুহূর্তে সারফরাজের আগমন তার কাছে দুঃস্বপ্নের ন্যায় ঠেকল। মস্তিষ্কের ক্রোধ লাগামহীন হিংস্র হয়ে বহিঃপ্রকাশ ঘটাতে চাইল। এদিকে সারফরাজের বিট শুনে উপস্থিত সকলেই দাঁড়িয়ে গেল। সেই সাথে শুরু হলো উত্তেজিত গুঞ্জন। সারফরাজ রুদ্ররাজের হিংস্র মুখের পানে তাকিয়ে ঠোঁট এলিয়ে হাসল। এরপর রয়ে শুয়ে ঠেস দিয়ে বলে উঠল,
So tell me, did I say anything wrong?
সকলেই সারফরাজের প্রশ্নে মাথা নাড়ল। তাতে প্রশস্ত হেসে সারফরাজ নাটকীয় গলায় তাচ্ছিল্য হেসে রুদ্রকে চোখ টিপে বলে উঠল,
This property is mine.
Sarfaraz share মালিকানা নিজের দাবি করতেই সাফিন হায়দার হাততালি দিয়ে গুনল,
এক, দুই, তিন।
প্রতিপক্ষ কেউ দাম বাড়ানোর মতো দুঃসাহস দেখালো না। রুদ্ররাজ যেন কথা বলার ভাষা হারালো। সে চোখে মুখে জ্বলন্ত অঙ্গার নিয়ে সারফরাজের সামনে দাঁড়ালো।
আগুন নিয়ে খেলছিস, পড়ে যাবে বলে দিলাম।
রুদ্রের হুমকিতে সারফরাজ শব্দ করে হাসল। পুরো হলরুমের দেওয়ালে দেওয়ালে বাড়ি খেল সেই ভয়ানক হাসি। নিজের হাসি কোনো মতে নিয়ন্ত্রণে এনে রুদ্রের শার্টের কলার ঠিক করতে করতে বলে উঠল,
আমি নিজেই আগুন, তুই আর আমাকে কি পোড়াবি রুদ্ররাজ? নিজেই তো ছাই হয়ে যাচ্ছিস। আমাকে পোড়ানোর আগে তোর নিভে যাওয়া ছাই আমি বাতাসে উড়িয়ে দিব, এবং খুব শীঘ্রই।